হ্যালো বন্ধুরা, তোমাদের স্বাগতম আমার চ্যানেল A R U টিভিতে। আজকে তোমাদের একটা নতুন ছবির আপডেট দেব, যেটা জাস্ট ফিল্মি নামক একটা পেজ থেকে ছাড়া হয়েছে এবং তারা অত্যন্ত বিশ্বস্ত একটা চ্যানেল মানে পেজ। তো তাদের কথা মোটামুটি মিলে যায়, সেজন্য আমি তোমাদের সঙ্গে এটা শেয়ার করছি। দেখো, তারা লিখেছে যেটা প্রায় চব্বিশ ঘন্টা আগে, মানে একদিন আগে সেটা ছাড়া হয়েছে। তারা পোস্ট করেছে যে অরিত্র মুখোপাধ্যায়ের পরিচালনায় আসতে চলেছে ভানুপ্রিয়া ভূতের হোটেল। এই ছবিতে এবার একসঙ্গে দেখা যাবে Mimi Chakraborty এবং সোহম মজুমদারকে, সঙ্গে থাকছে Bony Sengupta এবং স্বস্তিকা দত্ত। Bony Sengupta এবং স্বস্তিকা দত্ত। তারপরে লিখেছে windows প্রোডাকশনের এর এই ছবি গল্প লিখেছেন, ছবির গল্প লিখেছেন জিনিয়া সেন, চিত্রনাট্য আর সংলাপ জিনিয়া সেন আর গোধূলি শর্মার। বাইশ জুন থেকে ছবির শুটিং শুরু হতে চলেছে এবং মুক্তি পাবে ডিসেম্বরে, এই বছর ডিসেম্বরে মুক্তি পাবে। প্রথম পর্বের শুটিং হতে চলেছে নর্থ কলকাতায় এবং পরের পর্বের শুটিং হতে চলেছে তোমার কলকাতাতে। মানে নর্থ বেঙ্গলে প্রথম পর্বের শুটিং হতে চলেছে, পরেরটা তোমার কলকাতাতে শুটিং হতে চলেছে। আমি একটু ভুল বলেছিলাম, যাই হোক। আর ওকে, এই ছবিটা সুপারস্টার দেব এর প্রজাপতি টু টু এর সঙ্গে ক্লাসে আসছে। তো সূত্র এই সময় পত্রিকা। তো এই সময় পত্রিকার সূত্র থেকে এটা তারা জানিয়েছে। আর দেখো, এই ছবিটা নিয়ে আশা করা যায় যে ছবিটা একটা ডিসেন্ট কালেকশান করবে, যেহেতু এটা windows প্রোডাকশনের মানে ছবি এবং তাদের রিসেন্ট যে বক্স অফিস সেটা অত্যন্ত ভালো এসেছে। তারা রিসেন্টলি ভালো করেছে বক্স অফিসে। তাদের রক্তবীজ বলো বা বহুরূপী বলো, বহুরূপী বিশ কোটি প্লাস কালেকশান করেছিল, আঠারো কিংবা বিশ কোটি প্লাস কালেকশান করেছিল। তো এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে এই ছবিটাও বক্স অফিসে একটা ডিসেন্ট কালেকশান করবে, আট দশ কোটি তো হয়তোবা হয়ে যাবে। তো এর এই ছবিতে Bony Sengupta আছে, বনি সেনগুপ্তর একটা কামব্যাক হতে পারে এই ছবির মাধ্যমে, এবং স্বস্তিকা দত্ত আছে, মিমি আছে এবং সোহম মজুমদার আছে। সোহম মজুমদার একজন ভালো অ্যাক্টর, তো তা সে আছে, মিমি চক্রবর্তীও ভালো। তো সব মিলে একটা ভালো একটা সিনেমা হবে হয়তো। পারফরমেন্সের দিক থেকে বনির কথা আমি বলতে পারছি না, বনি হয়তো বা ভালো করতে পারে, আবার নাও করতে পারে। আর এটা কম কনফার্ম যে তার দুই হাজার টাকার কালেকশান আর এবার দিতে পারবে না, সেই রেকর্ড ভাঙতে আর পারবে না। তো যাই হোক, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর এই যে নতুন ছবির আপডেটটা জেনে তোমাদের কেমন লাগলো সেটা জানিও, আর পাশে থেকো আর কি। আর Bony Sengupta কেমন করতে পারে সেটা জানিও। আজকের মতো tata, bye bye, good bye.